Welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছো? জানি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি আজকের ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, তাই আমি ভিডিওটা শুরু করতে পারিনি। তো এখন আমি শুরু করলাম। ম্যাক্সের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রাই গেছে স্কুলে, তার জন্য তো বললাম রাই স্কুলে গেছে, তো তার জন্য ওকে আমি দুপুরবেলা খাওয়াতে গেছিলাম। দেখুন দেখুন, দেখছেন, খালি এরকম আমি কাজে বসবো আর বল নিয়ে চলে আসবো, এই যে মুখে বল। সে আমি আর কাপড় চোপড় ছাড়িনি, একবারে আবার পড়তে দিতে যাবো, আবার আনতে যাবো, তার জন্য একবারেই পরে রয়েছি। আর পড়তে যাবে একটু কিছুক্ষণ পরেই আর কি, চারটের মধ্যে বেরিয়ে যাবে। সব বুঝি সব বুঝি সব বুঝি সব বুঝি সব সব সব। হান দে একটা, হান দে। হুম হুম, এই দেখো, এখন কোনো কিছু নয়, এখন খালি বল। দেখছেন বন্ধুরা, এই যে আমি ওকে এখানে বেঁধে রেখেছি, তার জন্য কি অন্যায়টা খালি করেছে দেখুন। এই যে এখানে হিসু করে নিয়েছে, টয়লেট করে এখানে রেখে দিয়েছে। এই যে দেখছেন, অন্যায় করেছে, ও বুঝতে পারছে। বসেও পড়লো। তা এরকম করলে কে বকতে পারবে তোকে? হ্যাঁ, আবার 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 ওকে আমাকে চাটে চাটি চাটি করে দেয়। হ্যাঁ, এরকম অন্যায় করলে কে বকবে তোকে? অন্যায় করার পর এরকম মুখ চোখ করলে, মুখ চোখ করলে কে বকবে তোকে? কে বকবে বলতো, বলতো? হ্যাঁ বলতো বলতো, দুষ্টু পচা ছেলে। হ্যাঁ, কিচ্ছু বলা যাবে না ওকে, কিচ্ছু বলা যাবে না। থাকো তুমি, বসে পড়বে, শুয়ে পড়বে। আর কি করবি, আর কি করবি? আমার দিকে কি তাকিয়ে আছিস তুই? বলছি বলে আবার মুখ ঘুরিয়ে নিচ্ছে। কই তাকা, এটা কি হয়েছে, এটা কি হয়েছে? কি অন্যায় করেছো তুমি? অন্যায় করেছো? এ বাবা, হ্যাঁ, এইভাবে মুখ চোখ করলে কি করে বকবো, কি করে বকবো তোমায় আমি? খালি দুষ্টুমি করে বেড়াবে, তাকিয়েই থাকো তুমি। তো বন্ধুরা, এই যে রাই এখানে চলে এসেছে পড়ে ঠরে।
আর আজকে আমরা যাব, একটা কালী পুজো হয়েছিল কালকে আর কি, ঠিক আছে? তো কালকে কালী পুজো হয়েছিল, আজকে খাওয়াবে খিচুড়ি, তো ওখানে আমরা যাব আজকে। কেউ বলেছিল যেতে, কিন্তু কালকে অনেক রাত অবধি, মানে অনেক রাত্রিরে ঠাকুর এসেছিল কালকে, আমাদের বাড়ির রাস্তার সামনে দিয়েই গেছিলো, ঠিক আছে, দিয়ে দেয়, তার জন্য আমরা যাইনি ওখানে কালী পুজোতে।
ঠিক আছে।
আর আজকে যাব খিচুড়ি খেতে। তো এখন রাইকে খাইয়ে দিচ্ছি একটুখানি ভাত, আবার পরে খিচুড়ি খাবে। ও তো খায় না না খিচুড়ি সেইভাবে, অল্প এইটুকু নেবে, আর শুধু ওই যে খিচুড়ির আগে পায়েস দেয় ওইটা খালি খেতে ও খুব ভালোবাসে, তো তার জন্যই ও যা আমাদের যাওয়া। আর ওখানে গেলে বন্ধু পাবে, খেলতে পারবে, বাড়িতে তো সবসময় খেলা পায় না না, তার জন্য আরও বিশেষ করে যাওয়া।
বাড়িতে সবসময় পড়া আর পড়া,
আর টিভিটা কে দেখে?
টিভিটা তো ম্যাক্স দেখে।
ও টিভি নাকি ম্যাক্স থাকে, চিন্তা করুন আপনারা। ও বাড়িতে সারাক্ষণ পড়ে নাকি, আপনারা পড়ে না, বেশিরভাগ টিভি দেখে।
ও দেখে
যারা যারা আমার ডেলি ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন যে এরকম ও পড়তে বসে নাকি টিভি দেখে। কি বুড়ো, বুড়োকে দেখুন। তো যাই।
ও দিদি কালে ঝড় মেরে চলে গেল। ও তো দিদি ছেড়ে চলে গেছে না, কোন দিকে চলে গেল? কোন দিকে চলে বল? চলটা হাত করে চলে গেল।
তো বন্ধুরা, আমরা ওখান দিয়ে খিচুড়ি খেয়ে, খিচুড়ি ভোগ খেয়ে চলে এসেছি। 9:30-র কাছে, 9:30 বেজে গেছে, ঠিক আছে। একটু রাত করেই আর কি এলাম। তো এসে ম্যাক্সকে খেতে দিয়ে দিয়েছিলাম, ম্যাক্সের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে এইদিকে ম্যাক্স বুড়ো বল নিয়ে খেলতেও শুরু করে দিয়েছে। তো আমরা যাওয়ার টাইমে ম্যাক্স আজকে খুব জ্বালিয়েছে, দুবার পালিয়েছে গেটটা মানে খোলা ছিল না, রায় বেরিয়েছে, রায়ের পায়ের সাথে গলে গিয়ে ও পালিয়ে গেছে। এমনি এমনি সময় কথা শোনে, জানে। ও বাবা বকছে আমাকে, আবার আমাকে বকছিস কেন?
তুমি ভিডিও করছো কেন?
চেঁচাতে নেই বাবা, আমাকে অত বকু বকু করলে তো আমি কেঁদে ফেলবো বলো। হ্যাঁ, এখন আমি বল নিয়ে খেলবো নাকি? অন্য সময় ও এরকম করে না, দেখতে পাচ্ছে যে আমরা ঘুরতে যাচ্ছি তার জন্য ও এরকম করেছে। যাই হোক, আমার পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। দেখুন খালি
আরে বাপরে,
দেখছেন, এরকম সারাক্ষণ আমার এই বাড়িতে এই চলে, এই চলে।
ভুবু কাকে করছিস? হ্যাঁ, তুই ভুবু আয়ো মায়ো তাইও চাইও মায়ো।
দেখ ম্যাক্স কি করছে খালি দেখুন। এটা কিন্তু রায়ের জন্যই করছে ও, রায় এরকম করছে বলে, দেখছেন?
লাঠি নিয়ে মর।
দাঁতে লেগে যাবে বাবু। লাঠিটা নিয়ে ও শান্তি। দেখছেন এরকম দুষ্টুমি খালি চলে।
এই যে আমাকে এবার দেখাতে পারো। আয়নাতে সরি গেতে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্টস দুটোই করে দেবেন। ওইদিকে ম্যাক্স লাঠিটা চিবোচ্ছে, দেখতে পাচ্ছ না ওর থেকে। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকের জন্য টাটা, শুভরাত্রি। নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি দেখা হবে। টাটা।